বুবু কোথায়? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী? তেনার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে বিবি দুল্লি পালাইছে। বাহ, দুনিয়ায় তৈরি থেকে এ পর্যন্ত দেখেন কোন নেতা নেত্রী, কোন নেতা আপনার জনগণের ফেলে দিয়া ও মামুর বাড়িতে পালাইছে কেউ? এ কলঙ্কি করছে, ইতিহাসকে কলঙ্কিত করছে। এমন দলই করো।
যদি বাংলাদেশে যদি আপনার কোরআনের কথা যদি ঘরে ঘরে মহল্লায় মহল্লায় গ্রামগঞ্জে যদি না হতো, এই বাংলাদেশের মানুষ কুত্তার চাইতে কথা জানোয়ারের চাইতেও খারাপ হওয়া যেত। এত কিছু করবার পরেও বলার পরেও এদেরকে সাইজ হ্যান্ডেল মারি নাকি সৌদি আরবের লোক আপনারা বললেও ঠিক, না বললেও ঠিক। আহা, খুব খারাপ লাগে, দুঃখ লাগে। আমরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করিয়া 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর পর্যন্ত লেখাপড়া করিয়া আপনাদের সামনে সেই 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছরের নির্যাস শিক্ষা নিয়ে সেই যে আপনাদের কাছে আলোচনা করে মাথার ঘাম পায়ে ফেলে, তারপরেও যদি মানুষ যদি কথাগুলি না শুনে, মসজিদমুখী যদি না হয়, নামাজে যদি না হয়, আল্লাহ আল্লাহ যদি না হয়, তাহলে কি করার আছে কর? এমন একটা জায়গা আছে কোরআনের মাহফিল। দুনিয়ায় যতগুলি গ্রন্থ আছে, বাইবেল, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, গীতা, যা পড়ে বিশ্বের মানুষ হওয়া গেছে দিতে, ওই সমস্ত জিনিস পড়ে সওয়াব নাই, কল্যাণ নাই, মুক্তি নাই। কিন্তু কোরআন শরীফ ধরলেও সওয়াব, পড়লেও সওয়াব, চুমা খাইলেও সওয়াব, বুকে লাগালেও সওয়াব। সুবহানাল্লাহ, বাড়ির যা করিও। তাহলে এমন একটা গ্রন্থ আমরা পাইছি, কোরআন আর তিবিয়ান লিকুল্লি শাইইন, এমন কোনো বিষয় নাই কোরআন কারিমের মধ্যে তুলে ধরা হয় নাই। সমাজের আদালত, রাষ্ট্রের আদালত, পারিবারিক আদালত, স্বামী স্ত্রীর আদালত, সকল কিছু সব বিষয় আল্লাহ কোরআন কারিমের মধ্যে তুলে ধরেছে। সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আপনারা জন্মের পরে থেকে প্রত্যেকটা মানুষ কম বেশি আপনার সূরা ফাতিহা আমরা শুনে শুনে মুখস্থ করছি। আমরা যারা নামাজ পড়ি সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করি, কোনোদিন বলি না যে এত বছর 10 বছর 15 বছর ধরে সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়লাম, আর সূরা ফাতিহা আর ভালো লাগে না, আজকে অন্য সূরা দিয়ে নামাজ পড়বো। আপনারা কোনোদিন কি শুনে আছেন কোন ইমাম যদি আপনার কোন সূরা দিয়ে যদি নামাজ পড়ে, বারবার যদি পড়ে, কোনোদিন কি কেউ বলেছে আপনি এই সূরা দিয়ে নামাজ পড়ে পড়ায়েন না, এই সূরা ভালো লাগে না, নতুন একটা সূরা দাও, এই ধরনের কথা কোন মানুষ কি বলছে? কারণ কোরআন যতই পড়বেন ততই মজা, ততই মধুর লাগে। কোরআন হলো কার ভাষা? এই কোরআন যতই পড়বেন ততই মজা, যতই পড়বেন ততই মজা, যত মহব্বত করবেন, যত কোরআনের সাথে আপনার সম্পর্ক থাকবে, কোরআনের সাথে আপনার ভালোবাসা থাকবে, এই কোরআন একদিন আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ছোট্টবেলায় আমি নিজে দেখেছি, আর যারা মুরব্বী আছে তারাও দেখছেন। আমরা জন্ম নেওয়ার পরে 2-3 বছর বয়স যখন হয়েছে, মা বাবা আমাদের হাতে তুলে দিতে বাদাম আমপাড়া আর কায়দা, শীতের জন্য যাইতে পারি নাই, বাবার লুঙ্গি এইরকম করে গলায় পেঁচা দিছে। প্রয়োজন হলে মায়ের শাড়িটাও গলায় পেঁচা দিছে। ও বাবা যা করে যাও, কোরআন শরীফ শিক্ষা করে আসো। আর এখন ছেলে মেয়ে জন্ম দিলে বাদাম মা বাবা আমপাড়া তুলে দেয় না। বাদাম মা বাবা সর্বপ্রথম ছোট একটা ছেলে, বয়স হলো বাদাম 3 থেকে 4 বছর, সকালবেলা ঘুমতে উঠে মা বলে যদি ডাক দেয়, আমপাড়ার পরিবর্তন মা আর আব্বা তুলে দেয় টাচ মোবাইল দেয়। কথা বল কি দিবে হলে আমপাড়া তুলে দিলে কি? এই ছোট্ট বাচ্চা কি দেখে? রসুল এই জন্য 1450 বছর আগে পূর্বে আমার নবী বলেছে, ইয়ার কলির বিদ্যা উঠে যাবে, ইয়ার সুরুর জাহিল জাহিলিয়ত বর্ষিত হবে। সেই অবস্থা কিন্তু দেশে বাগান হয়ে গেছে। 3-4 বছরে 5 বছরের ছেলের হাতে কি দেন? স্ক্রিন টাচ মোবাইল, ও ফেসবুকের ভিতরে যা দেখে বেশিরভাগ টিকটক। এই টিকটক কারা করে?
আমরাই পারি।
না, আপনারা করেন না। 25 থেকে 20 থেকে 25 অথবা 30 বছর বয়স সেই সমস্ত যুবতী মহিলা ব্রয়লার মুরগি হয়ে গেছে। কথা বুঝতেছেন না? টাইট ফিটিং জামা গায়ে দিয়ে আপনার 30 থেকে 35 সেকেন্ড আপনার ওই টিকটক করবার জন্য 1.5 ঘন্টা করা বাদাম সাজে। আমার বাইরে আমার এমন আপনার শর্ট পোশাক পরে, এরপরে শরীরের উঁচু নিচে আপনার দূরের থেকে বাদাম আপনার দেখা যায়, এমন পাতলা কাপড় পরে পোশাক পরে মশারি চাইতেও পাতল, দূরবীন লাগে না, হাফ মাইল দূরের থেকে দেখা যায়, ওর ভিতরে পাঁচ পাতি কোন জায়গা কি আছে। নাউজুবিল্লাহ পাওয়া লাগবে না, নাউজুবিল্লাহ বলবে খালি খালি নাউজুবিল্লাহ বলে শেষ করে ফেলবেন না। তাহলে তুমি একজন শাসকের বাবা হইয়া না হইয়া কোন বিবেকে তোমার এই ছোট বাচ্চার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিলেন। তুমি ছোট, তুমি একজন বিবেক মা বাবা হইয়া কোন জ্ঞানে কোন বিবেকে তুমি ওই ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিলে? তোমার কি মরার চিন্তা নাই? তোমার কি মরার চিন্তা নাই? আমার ভাই কি যেন বলতেছিলাম, মরার চিন্তা নাই। টিকটক করে ছোট ছোট 5 বছর 7 বছর যুবকেরা টিকটক দেখে, এটা উলঙ্গ ল্যাংটা ছবি দেখে যত অভিজ্ঞ হয়েছে। আপনি 30 বছর বিয়ে করছেন, ওদের চাইতে 30 বছর বিয়ে করছেন, ওরা 5 বছর 7 বছরের ছেলেরা উলঙ্গ ল্যাংটা ছবি দেখে আপনার চাইতে অভিজ্ঞ ওদের বেশি হয়েছে। কথা কয় না, কথা কয় না, মিস্ত্রি করে ভালোভাবে আজকে। হাজি সাহেব 7 বছরের ছেলে 8 বছরের ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়ে বাবা মসজিদে নামাজ পড়ে দেয়, এতবার তসবি দিয়ে একবার জাকাতি জাকাতি ছায়া যা দোয়া করে এবেই বাবা, এবেই বাবা, ছেলেকে জাহান্নামের খড়ি তুলে দিয়ে আর তুই বাবা দিছিস, তোর ওই দেবানের 5 পয়সা দাম নাই। কথা কয় না, বিশ্বাস যদি না হয় মরে দেখ। আমি স্ক্রিন টাচ মোবাইল দেওয়ার জন্য না করি না, আপনি একটার কাছে 5টা দেন, আমার দুঃখ নাই। আমার কথা হলো যে অপ্রাপ্ত বয়সে সেই বাচ্চার হাতে কোন বিবেকে কোন জ্ঞানে আপনি স্ক্রিন টাচ মোবাইল দিয়ে আল্লাহ আল্লাহ করতেছেন? আপনার 20 বছরের ছেলে 25 বছরের মেয়ে, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল দেন, তার কাছে দেন, সে ভালো মন্দ বোঝা শিখছে। আর যে ছেলে ভালো মন্দ বোঝা শেখে নাই, সেই ছেলের হাতে কোন বিবেকে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে আপনি নামাজ পড়েন? এখন তো ঠিক করে নি।
আচ্ছা, আমাদের ছেলেরা মেয়েরা পাগল হয়ে গেছে। এই যে আসতেছে আগামীকাল 14 ফেব্রুয়ারি, কি ফেব্রুয়ারি? এটা আজকে ব্যানার সকালে আসতেছি, একটা ছেলে বলে 14 তারিখ ফেব্রুয়ারি, এই দিন ভালোবাসা তারিখ হবে, মাথা আমার ঘুরিয়া গেছে। ভয় কি? 14 তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই তারিখ চিন্তা করছে। গত বছর টাঙ্গাইল থেকে মাহফিল করে আসছি, পরের দিন মাহফিল করে রাস্তা দিয়ে আসতেছি, দেখে রাস্তাঘাটে খালি কন্ড। ওরা কি করছে? মিস ফায়ার করছে। হাসেন না, হাসেন, আমার মেয়ে কোন বিবেকে রাস্তায় চলে যায় 14 ফেব্রুয়ারিতে? আপনার ছেলে আর আমার মেয়ে যে গুটুর মুটুর করে, আর আপনার মতো লোক আর আমার মতো মৌলবী কি করে হাসি আর আল্লাহ আল্লাহ করি, তুই ওইটা খেয়াল করিস না। আল্লাহ বলছে আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহল পরিবারকে বাঁচাতে পারলাম না। বেহেশতে যাবে যায়। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, কিয়ামতের কঠিন ময়দানে হাজার হাজার নামাজ পড়া মানুষ কানতে কানতে দোজখে যাবে, হাজার হাজার মৌলবী আর মাওলানা কানতে কানতে দোজখে চলে যাবে নামাজ পড়ার পরেও। হ্যাঁ, তুমি অন্যটা ঠিক পাও, খারাপ কিছু বলতেছি না কিন্তু। আমি যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? রাজি আছেন তো ইনশাল্লাহ? হাত তুলে দেখান তো, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কেমন শিখে দেয়। আমিন। লা ইলাহা, লা ইলাহা, এই।